আশ্রয় নিয়া যেজন ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। বৈষ্ণব গ্রন্থের এই সারসত্য বচনটি আবৃত্তি করবার পর শ্রী ঠাকুর দীক্ষা সম্বন্ধে সুললিত ভাষায় ধীরে ধীরে এমন মধুর কথা বলতে লাগলেন যা আমার পিতা কোনো দিনও শোনেন নাই। শ্রী ঠাকুরের শ্রীমুখের কথা পিতার কানে যেন মধুবর্ষণ করতে লাগলো। সার কথা হইল, চৈত্র মাস মধুমাস। সে মধুমাসের সংক্রান্তির দিন হইল দীক্ষার সর্বোৎকৃষ্ট প্রশান্ত দিন। আমার পিতা বললেন, আমি আপনার নিকট দীক্ষা নিতে চাই। শ্রী ঠাকুর বললেন, না, বহরে আপনাদের কুলগুরু আছেন, তার নিকট দীক্ষা নেবেন। পিতা বললেন, আমি তাদের নিকট দীক্ষা নিব না। আমি চাই সেই রূপ মহাপুরুষ যিনি ত্রিকালজ্ঞ, যিনি ভূত ভবিষ্যৎ ও বর্তমান প্রত্যক্ষ করেন, যিনি আমাকে সকল পাপ প্রলোভন হইতে রক্ষা করিতে পারেন। আমি তাহার নিকট হইতে যতই দূরে থাকি না কেন, তিনি যেখানেই থাকুন না কেন, আমাকে সর্বদা রক্ষা করবেন। বহরে আমাদের গুরুবংশের সকলেই মরিয়া গিয়াছেন, কেবল একজন নিঃসন্তান বিধবা মা ঠাকুরানী বাঁচিয়া আছেন। শ্রী ঠাকুর বলিলেন, সেই মা ঠাকুরানীকে ডাকিয়া আনাইয়া তাহার নিকট হইতে দীক্ষা নেবেন। পিতা বললেন, না, আমি মেয়ে ছেলের নিকট দীক্ষা নিব না। বিশেষত এক অন্ধ আর এক অন্ধকে কি করিয়া পথ দেখাইয়া দেবে? শ্রী ঠাকুর বললেন, স্ত্রীলোকও দীক্ষা দিতে পারে। দীক্ষা দেয় কে? গুরুরূপে ভগবান আসিয়া দীক্ষা দেন। কাজেই স্ত্রীলোকের নিকট দীক্ষা নিতে কোনো বাধা নেই। এভাবে কথা চলতে লাগলো। এমন সময় আরও একজন লোক আসিয়া পড়ায় আলোচনায় বাধা পড়ল। জয়রাম জয়রাম। গুরুদয়াল বসু রায়চৌধুরীর শ্রী গুরু রাম কৃপাহি কেবলম থেকে আজকের নিবেদন।